আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর সিরাত সম্পর্কে আমরা একটু আলোচনা করলে বোঝা যায় আমার নবী কেমন ছিলেন, আমার নবী দেখতে কেমন ছিলেন, আমার নবীর চেহারাটা কেমন ছিলেন, আমার নবীর দান দান মোবারক কেমন ছিলেন, আমার নবী উঁচু না নিচু ছিলেন, আমার নবী দেখতে সুন্দর ছিলেন না কালো ছিলেন, আমার নবীর জুলফি মোবারক কেমন ছিল, আমার নবীর দাড়ি মোবারক কেমন ছিল। তাই চলুন, কোরআন শরীফের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, হে কোরআন তুমি আমার নবী সম্পর্কে কিছু বলো, কোরআন বলে তোমরা আমাকে প্রশ্ন করো, আর নবী সম্পর্কে আমি উত্তর দিতে তোমাদের কাছে দেরি করব না। ও কোরআন একটু বলো না আমার কামলিওয়ালা নবীর চেহারাটা কেমন ছিল। কোরআন উত্তর দেয় অদ্দুহা। আর বলো না, আবার কোরআনকে জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন আমার নবীর জুলফি মোবারক কেমন ছিল। কোরআনকে জিজ্ঞাসা করা হয় আমার নবীর জুলফি মোবারক কেমন ছিল। কোরআন উত্তরে বলেন ওয়াল্লাইলি ইজা সাজা। ও কোরআন বলো না আমার নবীর সিনা মোবারক কেমন ছিল। ও কোরআন বলো না আমার নবীর সিনা মোবারক কেমন ছিল। কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাক। ও কোরআন আমার নবীর দাঁত মোবারক কেমন ছিল। ও কোরআন বলো না আমার নবীর দাঁত মোবারক কেমন ছিল। কোরআন উত্তর দেয় ইয়াসিন। কোরআন বলো না আমার নবী রাগী ছিলেন নাকি শান্ত ছিলেন। ও কোরআন বলো না আমার নবী রাগী ছিলেন নাকি শান্ত ছিলেন। কোরআন উত্তর দেয় ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও কোরআন বলো না আমার নবী ধনী ধনভাণ্ডার কেমন ছিল। ও কোরআন বলো না আমার নবীর ধনভাণ্ডার কেমন ছিল। কোরআন উত্তর দেয় ইন্না আতাইনাকাল কাউসার। আমার নবী যেদিন দুনিয়া থেকে ইন্তেকাল করেছিলেন, আমার নবী যেদিন দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়েছিলেন, আমার নবী যেদিন দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়ে যেদিন পর্দার অন্তরালে চলে গিয়েছিলেন, সেদিন কি হয়েছিল একটু শুনুন। সেই নবীর ইন্তেকালের পর আকাশ এত পরিমাণ কেঁদেছিল, পৃথিবী থমকে গিয়েছিল, ফেরেশতারা আকাশ ভরিয়ে তার জন্য দোয়া করেছিল, যার জন্য আসমান জমিনের দরজা খুলে যায়, যার নাম শুনলেই ফেরেশতারা রহমতের দ্বার নামিয়ে দেন, তিনি সেই নবী যার আলোয় আজ দুনিয়ায় আলোকিত। আমরা সেই নবীকে সর্বদাই মনে রাখবো। আল্লাহ পাক যেন আমাদের কাছ থেকে নবীর একটু মাত্র কিঞ্চিত পরিমাণও যেন আমাদের কাছ থেকে ভুলিয়ে না নেয়। সেই আমাদের রহমাতুল্লিল আলামিন, দু জাহানের বাদশাহ, বাদশাহ দিগের বাদশাহ, নবীদের বাদশাহ। সুবহান আল্লাহ। আল্লাহর কাছে দোয়া চাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন সেই নবীর উম্মত করে দুনিয়া থেকে যাবার মতন তৌফিক দান করেন, আমিন।